পঞ্চম পরিষদের করতে হবে আর 5 নম্বরের দাবিটা অন্যান্য সরকারি সাকেজ দিয়ে দিবেন নেয় 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে বেতন পাতা পরিষদ করতে হবে 6 নম্বরের দাবি পোশাকের রং পরিবর্তন করতে হবে 7 পাতা দিয়ে স্থানীয় সরকার কর্তৃক অন্য কোনো ডাক্তার এর লাইট ফলন যদি আমাদেরকে দিয়ে করানো হয় সেই সেখানেও সম্মানী পাতা দিতে হবে অন্য তত্ত্বের কাজ করলে সেখানে পাতা করে আমরা কষ্ট করব না

সেই বকাপন পত্র পাওয়ার সাথে সাথে আপনারা যেজন বকেয়া বেতন এবং টাকা পেয়ে যাবেন এগুলো আর কেউ আটকে রাখতে পারবে না এগুলো এগুলো হয়ে গেছে বনানো সরকার চা করে দিল না তারিখ থেকে সাত তারিখের মধ্যে এটাও বকাপনপত্রের সাথে সাথে দিয়ে দেবে এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে বেতন দিতে হবে পুরো বেতন এটাও বকাপন সরাসরি হয়ে যাবে

মন্ত্রণালয় থেকে সার সরাসরি ফোন দিয়ে টাকা ট্রান্সফার করবে আশা করি